আমি অনেক কষ্টতে আছি আমার এই বাচ্চাটা নিয়ে। আমার এই বাচ্চারা আমার দুনিয়া ছাড়া জায়গা, আমি আঙ্কেল পুরো পৃথিবীতে আমি একলা হয়ে যাবো। আমার এই দুনিয়াতে আর কেউ থাকবে না আমার এই বাচ্চা ছাড়া।
তোমার নাম কি?
আমার নাম জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস।
জি,
ও, তুমি কি করো?
আমি এখানে আমার বাচ্চার জন্য সাহায্য তুলতে আসছি। আমার পাঁচশো টাকা করে আজকে আমার বাচ্চার অপারেশন হবে। আমি অনেক কষ্টতে আছি।
ও, কি হয়েছে তোমার বাচ্চার?
আমার বাচ্চা টিউমার হয়েছে গলার ভিতরে,
ও, এই চিকিৎসার জন্য কত টাকা লাগবে?
তিন হাজার টাকা মোট।
মোট তিন হাজার টাকা লাগবে।
জি,
ও, আহ, তোমার নাম কি?
আমার নাম জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। তো তোমার হাজবেন্ড নেই?
না, আমার হাজবেন্ড তাইতে বিয়ে করে চলে গেছে।
ও আচ্ছা, তাহলে তুমি এখন কার সাথে থাকো?
এখন একলাই থাকি, একটা ঘর ভাড়া নিয়ে। তাও এখনো ঘর ভাড়া আপনি দিতে পারি না, তিন মাসে ঘর ভাড়া আটকে গেছে। তাও তো বাড়ি এলালো কয়ে বলা ঘর ভাড়া একটু কমাইতেছি। তারপরে ওই যে একটা খালা আমার বাচ্চাটা রাখে, এক হাজার টাকা দিতে হয়।
আচ্ছা, তোমার বাবা মা কি তোমার খোঁজ খবর নেয় না?
আমার আব্বু আম্মু তো মরে গেছেন, আমার এই সৎ আব্বু আম্মু তো আমার একটু খোঁজ খবর নেন, আমার এই বাচ্চাটা নেন, আমার অনেক কষ্টতে আছি।
ও,
এখন আমার এই বাচ্চাটা আমার দুনিয়া ছাড়া জায়গা, আমি আঙ্কেল পুরো পৃথিবীতে আমি একলা হয়ে যাবো। আমার এই দুনিয়াতে আর কেউ থাকবে না আমার এই বাচ্চা ছাড়া।
হুম, বুঝতে পারছি।
আমি অনেক কষ্টতে আছি আমার এই বাচ্চাটা নিয়ে।
আচ্ছা, তোমার যদি কেউ চায় বাচ্চা কেউ যদি পালক নিতে চায়, তুমি কি দিবে?
জি না,
কেন?
আমি সন্তান হারা হইতে পারবো না
না, কেউ যদি তোমাকে ধরো পঞ্চাশ হাজার টাকা দেয়, বলে বাচ্চারা দাও আমি পালে লাইলাম- লালন পালন করে ভালো একটা শিক্ষিত বানিয়ে তোমার কাছে আবার দিয়ে দেবো।
আঙ্কেল। আমার আমার বাচ্চাও আমার ছাড়া কিছু বোঝে না, খালি আমার এক নজর না রাখলে আমার বাচ্চারাও কুত্তা পাগল হয়ে যায়। আর আমার মা কই গেল মনে মনে করে। আর আমি যখন ঘরে যাই আমার বাচ্চা হাসি খুশি। এই যে এখন আমার বাচ্চা যে আমি থুয়ে আসি একটা খালার কাছে, এখন আমার মনটা ভিত্তি ঝুট বিরুক মারতেছে, আর আমার বাচ্চাটা কি খাইতেছে, অসুস্থ বাচ্চাটা আমার। তারপরে এই দুপুরবেলা বাসায় গেলাম, যাইয়া বুকে দুধটা খাওয়াইয়া সুজিটা খাওয়াইয়া থুইয়া তারপর আবার আইলাম।
আচ্ছা, এই যে এতগুলো টাকা তুমি কোথায় থেকে ইনকাম করো, মানে কোথা থেকে পাও?
আমি দেখি আল্লাহ তালা মিলাই টিলাই দেখি পাঁচটা পর্যন্ত আপনি দুই হাজার টাকা হইতে পারলে হলে আজকে আমি মেডিকেল যাবো, আমার নিয়ে যাইতে হবে। আজকে মেডিকেল না নিতে পারলে আজকে আমার বাচ্চাটা কোনো বাসা নেওয়া বুদ্ধি না, হ্যাঁ দিতে আজকে আইসে।
ও, তাহলে তোমার আরেকটা প্রশ্ন করি, সেটা হলো এই যে বাচ্চাটা নিয়ে তুমি তো খুব কষ্ট করতেছো, ঠিক আছে, আর তোমাকে যদি মানে কেউ ভরণ পোষণের দায়িত্ব নিতে চায়, তুমি কি বিয়ে করবে আরেকটা?
জি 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 না,
কেন?
আমার এই বাচ্চা নিয়ে আমার মরণ জীবন সব। আমি আর বিয়া শাদী বসবো না। আমি প্রথম বিয়া বিয়া বসে আমি মরছি আরো। মারধর করতো স্বামী, আমার বাচ্চারও অত্যাচার করতো, আমার বাচ্চার কাপড় মাপড় কিচ্ছু দিত না। তারপর জিদ্দে মাথায় কি করলাম, আমি বলছি ভাই আমি তোর লাগে আর সংসার করবো না, তুই আমার বাচ্চার কাপড় চোপড় কিচ্ছু রাস না, আমার একটা ভাত পালন দিস না, কিছু দিস না। তাহলে ভাই তোর মতন তুই থাক, আমি আমার সন্তান নিয়ে থাই। আমার মা বাবা আমার মাইনে না নিতে পারলে থাক, আমি আলাদা একটা ঘর বানিয়ে থাকবো। দশ জনের কাছে হাত পাইতে খাম, তোর জীবনে চুরি কারো কয়, ডাকাতি কারো কয়, ছিনতাইকারী কারো কয়, এটা আমি চিনি না।
বুঝতে পারছি। না, তোমার বয়স তো কম, তা তুমি এই যে সামনে আরো কতটা ভবিষ্যৎ রয়েছে তোমার, রয়েছে তোমার সন্তানের ভবিষ্যৎ রয়েছে, আর তুমি যদি বিয়ে না করো তাহলে যে কিভাবে কি করবে?
আমি দেখি সন্তানরা একটু আল্লাহর রহমতে বাসায় থাকলে সন্তানরা একটু মাদ্রাসায় দিয়া আমি একটা বান্দা বাসায় দিকে যাবো, ওই বান্দা বাসায় আমি থাকবো। আর মাসে মাসে আমার বাচ্চা আমি টাকা পাঠাবো।
ও, তার মানে তুমি আর বিয়ে করবে না?
জি না,
ও, এই যে সামনে তো ঈদ আসতেছে, তো এখন এই ঈদের ভিতর তোমার জামা কাপড় আর তোমার সন্তানের জামা কাপড় এটা কিভাবে কি করো?
জি। আমি দেখি চান্নায় তো অনেকজনে কইছে যাইতে মার্কেটে, সেনা মার্কেটে, তারপরে ওই যে আপনার যে আপনার কি জানি পল্লী বিদ্যুৎ মার্কেটে, ওখানে মার্কেটে সবাই আমার বাচ্চারা নিয়ে গেছিলাম, সবাই যাই পাচ্ছে আমার বাচ্চারা সবাই দিছে দুই একশো।
বলিভদ্র।
তো
আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে এই তোমার এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছাবে, তো অনেক মানুষ অনেক কমেন্ট করবে, কেউ তোমাকে ভরণ পোষণের দায়িত্ব নিতে চাবে, তা তুমি কি বিয়ে আর করবে না?
জি জি না।
ও, আর প্রিয় দর্শক, তো এই মেয়েটির নাম জান্নাতুল ফেরদাউস। তো ওনার বিস্তারিত সব কিছু শুনলেন। আহ, উনি আসলে একজন অসহায় ব্যক্তি। তো আপনাদের যদি কেউ ওনাকে সহযোগিতা করতে চান আপনারা, তো অবশ্যই তাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো।
মামলা।
আর ওনাকে পাবেন হলো নবীনগর স্মৃতিসৌধ, উনি এখানে থাকে। তো ওনার বাচ্চার চিকিৎসার জন্য কিছু টাকা প্রয়োজন।